পবিত্র রমজান উপলক্ষে নিত্যপণ্যের বাজারে ক্রেতাদের স্বস্তি দিতে লক্ষ্মীপুরে শুরু হয়েছে সরকারি সংস্থা Trading Corporation of Bangladesh TCB এর ট্রাক সেল কার্যক্রম। টিসিবির স্মার্ট ফ্যামিলি কার্ডধারীর বাইরে যে কেউ এখান থেকে পণ্য কিনতে পারবেন। বুধবার ৫ মার্চ সকাল ১১টার দিকে শহরের গোডাউন রোডে এ কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জেপি দেওয়ান, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা, সহকারী কমিশনার ভূমি অবিদাস। জানা যায়, লক্ষ্মীপুরের ৫টি স্থানে ভ্রাম্যমাণ ট্রাকের মাধ্যমে মাসব্যাপী টিসিবির ট্রাক সেলিং কার্যক্রম পরিচালনা করা হবে। পণ্যের মধ্যে রয়েছে চিনি ১ কেজি, ছোলা ১ কেজি, মসুরির ডাল ১ কেজি ও তেল ২ লিটার, যার মূল্য ৪৫০ টাকা। শুক্রবার এবং শনিবার ছাড়া যে কোনো দিন যে কেউ এখান থেকে পণ্য কিনতে পারবেন।
চারটি পণ্য দেয়া হচ্ছে, চিনি ১ কেজি, মসুর ডাল ২ কেজি, ছোলা ১ কেজি, ভোজ্য তেল ২ লিটার। এভাবে করে এই চারটি পণ্যের মোট মূল্য ৪৫০ টাকা, যদিও এটির বাজার মূল্য প্রায় ৮০০ টাকা। এভাবে করে আমাদের একেবারে রমজান মাস ব্যাপী একেবারে প্রান্তিক পর্যায়ের যেসব লোকজন আছে তাদেরকে সহযোগিতার জন্য ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ থেকে এই কার্যক্রম শুরু হয়েছে। আমাদের মাঝে
রমজান মাস উপলক্ষে টিসিবির পক্ষ থেকে এই আয়োজনটি করা হয়েছে এবং ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, আমাদের এই ট্রাকের মাধ্যমে, ভ্রাম্যমাণ ট্রাকের মাধ্যমে নিত্য প্রয়োজনীয় যে পণ্য, সেটি অত্যন্ত স্বল্প মূল্যে উপকারভোগীদের হাতে পৌঁছে দেওয়া হচ্ছে। এবং আমাদের এই কার্যক্রমের মাধ্যমে পাঁচটি পয়েন্ট থেকে চার ধরনের পণ্য বিতরণ করা হচ্ছে। আপনারা জানতে পেরেছেন যে এর মধ্যে খুবই প্রয়োজনীয় ভোজ্য তেল রয়েছে, চিনি রয়েছে, ছোলা রয়েছে, ডাল রয়েছে এবং প্রচলিত যে বাজার দর তার প্রায় অর্ধেক মূল্যে ক্রেতা সাধারণ এখান থেকে নিতে পারছে। এবং এটি অত্যন্ত উৎসাহব্যঞ্জক যে অনেকেই আজকে এখানে এসেছেন। নারী পুরুষদের আলাদাভাবে একটি সুশৃঙ্খল লাইন করা হয়েছে যেন তারা সবাই এখানে নিতে পারেন। যারা এসেছেন প্রত্যেকেই পাবেন এই সদর উপজেলার পাঁচটি পয়েন্ট থেকে। এবং আজকে যে কার্যক্রমটি শুরু হলো এটি গোটা মাস জুড়ে চলবে, ১৯ দিন এই কার্যক্রমটি চলবে, শুধু শুক্র শনি ছাড়া। তো আমাদের মূল উদ্দেশ্যটি হচ্ছে, জেলা প্রশাসন লক্ষ্মীপুর থেকে আপনারা জানেন যে রমজান মাসের প্রথম দিন থেকেই আমরা জেলা বিশেষ টাস্ক ফোর্স অভিযান পরিচালনা করছি, আমরা বাজার মনিটরিং নিয়মিত করছি। লক্ষ্মীপুর জেলার প্রতিটি উপজেলায় আমাদের অফিসারগণ সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে নিয়ে নিয়মিত বাজার পরিদর্শন করছেন, যেন রমজান মাসে দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে থাকে, কোথাও যেন দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে যেতে না পারে। এরই একটি পরিপূরক কাজ হচ্ছে অত্যন্ত স্বল্প মূল্যে এই নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো উপকারভোগীদের হাতে তুলে দেয়া। এবং আমরা আশা করি এই কার্যক্রমের মধ্য দিয়ে পুরো রমজান মাস জুড়ে লক্ষ্মীপুর জেলায় দ্রব্যমূল্য স্থিতিশীল থাকবে, নিয়ন্ত্রণে থাকবে এবং এ ব্যাপারে লক্ষ্মীপুর জেলা প্রশাসন কার্যকর উদ্যোগ গ্রহণ করেছে এবং পুরো মাস জুড়ে সেটি অব্যাহত থাকবে। তো আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত হওয়ার জন্য। আমি আশা করছি অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের যে নির্ধারিত দিন, কর্মসূচি এবং পয়েন্ট রয়েছে, সেখানে এই পণ্যগুলো বিতরণ করা হবে এবং সবাই সেটি সুন্দরভাবে গ্রহণ করবে। তো আমি এই কার্যক্রমের জন্য আমার শুভেচ্ছা জ্ঞাপন করছি।